কবিতার শিরোনাম বেদনার এক নীল আকাশ। কবি মোহাম্মদ নজরুল ইসলাম শেখ। নীল আকাশটাকে একটু ছুঁয়ে দেখতে ইচ্ছে হলো। আকাশের বিশালতা দেখে আকাশের প্রেমে পড়তে ইচ্ছে হলো। আকাশের উদারতা দেখে আকাশকে খুব বেশি ভালোবাসতে ইচ্ছে হলো। আকাশের শূন্যতা দেখে আকাশকে একটু স্পর্শ করতে ইচ্ছে হলো। আকাশও যেন আমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়েছিল। মনে হলো আকাশ আমাকে কিছু বলতে চায়। মনে হলো আকাশও আমায় ভালোবাসতে চায়। মনে হলো আকাশও আমাকে স্পর্শ করতে চায়। আমিও নীল আকাশের নীল প্রেমে বন্দী হয়ে গেলাম। জল্পনা কল্পনা, রাত্রি দিন ভাবনায় সেই নীল আকাশের ছবিটি আঁকতে শুরু করলাম। ভালোবেসে আঁকা নীল আকাশের সেই নীল ছবিটি হৃদয়ের গহীনে ঠাঁই করে নিলাম। জীবনের এই খেয়ালিপনায় ভালোবাসি নামের শব্দটি কখন যে মুখ থেকে বের করেছিলাম। সদ্য ভালোবেসে নীল আকাশের বুকে একটু সুখের আশ্রয় নিতে চাওয়া, এরই মাঝে আকাশে রং বদলে গেল। কখনো মেঘ, কখনো রৌদ্র, কখনো আধারে ঢেকে যাওয়া, কখনো আলো, আকাশের বুকে অসংখ্য তারকা দেখতে পাওয়া। নীল আকাশ আবারও কি নীল হবে? নীল আকাশ আবারও কি আমার দিকে অপলক চেয়ে থাকবে? না না, আকাশের তো রং বদলে গেছে। নীল পোশাক পরিহিত সেই আকাশের এখন রং বদলে গিয়েছে। ওগো মহাকাশ, তুমি সুখে থাকো, তোমার বুকে রাখো অসংখ্য তারার মেলা। বেদনার এক নীল আকাশ শুধু আমার জন্য দিয়ে যাক দুঃখ যন্ত্রণা, অশ্রু ভেজা চোখ আর অবহেলা, অবহেলা।